আবারও পরিবর্তন দেশি পেঁয়াজের পাইকারি বাজার দর। শেষ মুহূর্তে বেড়েছে কিছুটা পেঁয়াজের দাম। আজ 28শে নভেম্বর 2025 রোজ শুক্রবার আমরা আছি পাবনা জেলার আরও একটি বৃহত্তম পেঁয়াজ মার্কেট পাবনা সাথিয়া ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকারি হাট। আমদানি কম, কিছুটা বাড়তি পেঁয়াজের দাম। তবে প্রতিমন পেঁয়াজ কেমন দামে বেচা কেনা চলছে চলুন জানিয়ে দেয় যে সকল প্রান্তিক চাষিরা এখনো পেঁয়াজ নিয়ে দাঁড়িয়ে আছে, অর্থাৎ যারা পেঁয়াজ বিক্রি করছে তাদের সাথে কথা বলে জানিয়ে দেয় প্রতিমন পেঁয়াজ কেমন দরে বেচা কেনা চলছে। আর হ্যাঁ, কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনার এলাকার বাজার দর কেমন রয়েছে, কেমন দামে বিক্রি হচ্ছে প্রতিমন পেঁয়াজ, তা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের পাবনার খবর ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ। 4200, এটা তো দেশাল না, বিক্রি হয়ে গেল 4200। এটা বিক্রি হয়ে গেছে নাকি?
না, এটা না, এই
আচ্ছা আচ্ছা, এটা তো একটু মাজরা সাইজ।
হ্যাঁ,
যাই হোক, সব ক্যাটাগরি পেঁয়াজ দেখানোই ভালো। এটা কত বলে?
এটা 3800 করছে।
3800।
হ্যাঁ,
আজকে তো বাজার মোটামুটি ভালো।
মোটা অবশ্যই এই যাবতের মধ্যে ভালো। 38 কেজি
আর যাই হোক, আজকের আমদানি কেমন দেখছেন?
আমদানি মোটামুটি ওইভাবে নাই, কম কম।
যাই হোক, মানে আমদানি একটু কম, এবং মুড়ি কাটা পেঁয়াজ তো আমদানি হয়েছিল, আবার দেখা যাচ্ছে আবার ওটা নাই হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা কিন্তু মোটামুটি ভালো একটা সাইজ, অরিজিনাল তাহিরপুরি। এখন পর্যন্ত কিন্তু পেঁয়াজটা কালো হয় নাই। আর কত বললো কাকা?
4000।
4000। অর্থাৎ আজকে একটু বাজারটা ভালো।
হ্যাঁ,
আমদানি কেমন দেখছেন?
আমদানি মিডিয়াম।
মোটামুটি আর কি আমদানি কম। যাই হোক, তবে এই বাজার অবস্থা দেখে চাইলেন কত এখন বা দিচ্ছেন কত হলে কাকা?
রাজশাহী তো 4500
4500 আর কি বাজার অবস্থা দেখে এখন বেচা কিনা।
টাকা বাড়ান লাগবে।
4000 পর্যন্ত কিন্তু এটা দরদাম হয়েছে। 3900 বলতেছে। আমি সাইজটা দেখাই। তাহিরপুরি নাকি এটাও? এটাও তাহিরপুরি না?
হ্যাঁ, তারপরে
পাবনার পেঁয়াজ। 38, 39 এরকম কিন্তু দরদাম হচ্ছে। যদি একটু সাইজটা কালো হয়ে গেছে, বাট পছন্দ হয় নাই কিন্তু। 39 এরকম দরদাম হচ্ছে। আর একটু আগাই তো বিক্রি হচ্ছে।
হ্যাঁ, আর একটু আগে তো ব্যস্ত।
তো কয় মণ পেঁয়াজ আনলেন হাটে আজকে?
এ মন ধরে কি নাই, আর ফুরিয়ে গেছে,
1.5 মণ হবে। ঘরের পেঁয়াজ তো প্রায় ফুরাই গেছে না?
ফুরিয়ে গেছে। আর মন ধরে 2 মন কি আছে আর।
আচ্ছা আচ্ছা। ধুলাউড়ি পেঁয়াজ মার্কেট আমদানি কম, বেড়েছে পেঁয়াজের বাজার। সকাল থেকেই আমদানি গত থেকে অনেকটাই কম ছিল, তবে গতকাল থেকে অনেকটাই বাড়তি পেঁয়াজের বাজার। ধুলাউড়ি হাটে এখনো পর্যন্ত সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ বিক্রি হচ্ছে।
4000 থেকে 4300 টাকা পর্যন্ত মাথা রয়েছে এবং ঢাকার পেঁয়াজ কিন্তু 4000 প্লাস মাথা রয়েছে এবং রানিং বাজার রয়েছে 39, 4000, 42 এবং সর্বনিম্ন কোয়ালিটির বাজার রয়েছে 35, 36, 37। ক্যাটাগরি দেখেই কিন্তু বেচা কেনা চলছে পেঁয়াজ। আপনার এলাকার বাজার কেমন রয়েছে, কেমন দামে বিক্রি হলো পেঁয়াজ, তা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বা তথ্য জানতে অবশ্যই আমাদের পাবনার খবর ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।